কি কি আছে? আর চালতা আছে? আর ওই আমের যেটা হয়? দাঁড়াও আসছি।
মায়ের জন্য টক নাও, আমার জন্য মিষ্টি নাও।
শীতকালে কিন্তু রোদ্দুরে বসে আচার খাওয়ার মজাটাই আলাদা। এখানে একটু করে খাচ্ছিলাম আর মায়ের কাছ থেকে অ্যাপ্রুভাল নিচ্ছিলাম যে মা এটা নেবো, খুব ভালো খেতে।
পোকা থাকবে, পোকা থাকবে।
উনি এটা কি দিলেন বলুন তো? কারেন্ট। কত বছর পর আমি খেলাম, উফ সেম টেস্ট। এটা ছিল হচ্ছে আমার বাবার রিয়াকশন। মানে আমি, মা, বাবা কেউই টক খেতে পারে না।
দারুণ
টক টক।
হ্যাঁ, তুমি টক একদম খেতে পারো না, আমি খেতে পারি।
আমি নিজে যখন ভিডিওটা দেখছিলাম তখন আমি মাদেরকে বললাম, মা জানো মা, তোমাদেরকে এখানে দেখে কিরকম লাগছে, ওই যারা মাঠে ঘাটে বসে বকবক করে গসিপ করে, পুরো ওই রকম লাগছিল।
সূর্যটা কি ভালো লাগছে দিদি ভাই, দারুণ সুন্দর।
আমার কুল খুব ভালো লাগে। মা শুধু ওপর থেকে বলছে করলিস না করলিস না পোকা, কাকুরা শুনছে পোকা একটু থাকে, কিন্তু আমরা অনেক বাঁচি
বাঁচি না কত কিন্তু।